ভারতের সবচেয়ে দামি বাইকগুলো, যেগুলোর দাম শুনে আপনার হুঁশ উড়ে যাবে। নম্বর দশ, Harley Davidson Road King. Bike দুনিয়ায় হার্লে ডেভিডসনের নাম কারো অজানা নয়। রোড কিং মডেলটি মূলত তাদের জন্যই তৈরি যারা লং ড্রাইভ ভালোবাসেন। এতে রয়েছে এক হাজার সাতশো ছেচল্লিশ সিসির ভি টুইন ইঞ্জিন, যা দারুণ পাওয়ার এবং টর্ক দেয়। যদিও ফিচার অনেক, তবে দামও তেমনই, প্রায় সাতাশ লক্ষ টাকা, যা মধ্যবিত্তের নাগালের বাইরে। নম্বর নয়, Harley Davidson Street Glide Special. এই বাইকটির দাম প্রায় বত্রিশ লক্ষ টাকা। এতে রয়েছে এক হাজার আটশো আটষট্টি সিসির মিলওয়াকি এইট একশো চোদ্দ ইঞ্জিন, যা একশো তেষট্টি এন এম টর্ক উৎপাদন করে। পাশাপাশি রয়েছে ছয় দশমিক পাঁচ ইঞ্চির রঙিন টিএফটি স্ক্রিন এবং ব্লুটুথ সহ দুর্দান্ত ইনফোটেইনমেন্ট সিস্টেম। নম্বর আট, ইন্ডিয়ান স্প্রিংফিল্ড। দীর্ঘ পথ চলার জন্য ডিজাইন করা এই বাইকটিতে আছে এক হাজার আটশো নব্বই সিসির থান্ডার স্ট্রোক একশো ষোলো ইঞ্জিন, যা একশো একাত্তর এন এম টর্ক জেনারেট করে। এতে রয়েছে তিনটি রাইড মোড, কিলেস ইগনিশন ও টায়ার প্রেশার মনিটরিং সিস্টেম। এই বাইকটির দাম প্রায় তেত্রিশ লক্ষ টাকা। নম্বর সাত, Honda C B R one thousand R R R. এই সুপার বাইকে আছে নয়শো নিরানব্বই সিসির ইনলাইন ফোর ইঞ্জিন, যা প্রায় দুইশো সতেরো দশমিক পাঁচ হর্স পাওয়ার জেনারেট করে। এতে রয়েছে পাঁচটি পাওয়ার মোড, দশটি ট্র্যাকশন কন্ট্রোল লেভেল ও কুইক শিফটারের মতো আধুনিক প্রযুক্তি। বাইকটির দাম বত্রিশ দশমিক পাঁচ থেকে তেত্রিশ লক্ষ টাকা। নম্বর ছয়, ইন্ডিয়ান চিফটেন ডার্ক হর্স। এই বাইকটিতে রয়েছে power on saddle bags, electronic windshield এবং টাচ স্ক্রিন ইনফোটেইনমেন্ট সিস্টেম। দীর্ঘ পথ চলার সময় আরামদায়ক যাত্রা দেয়। বাইকটির দাম প্রায় তেত্রিশ লক্ষ উনত্রিশ হাজার টাকা। নম্বর পাঁচ, Harley Davidson Road Glide Special. এটি একটি ফ্রেম মাউন্টেন ফেয়ারিং যুক্ত ট্যুরার বাইক, যাতে রয়েছে মিলওয়াকি এইট একশো চোদ্দ ইঞ্জিন। এতে রয়েছে আর ডি আর এস, উন্নত ইলেকট্রনিক্স ও টাচ স্ক্রিন সিস্টেম। বাইকটির দাম প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা। নম্বর চার, হোন্ডা গোল্ড উইং ট্যুর অত্যন্ত জনপ্রিয় এবং এই ট্যুরিং বাইকে আছে আঠারোশো তেত্রিশ সিসির ফ্ল্যাট সিক্স ইঞ্জিন, যা একশো ছাব্বিশ হর্স পাওয়ার এবং একশো সত্তর এন এম টর্ক তৈরি করে। এতে রয়েছে সাত ইঞ্চির T F T screen, electronic windshield ও একশো একুশ লিটারের স্টোরেজ। বাইকটির দাম সাঁইত্রিশ লক্ষ থেকে উনচল্লিশ লক্ষ টাকা।